হ্যালো বন্ধুরা, welcome to my channel Piyali Official তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? I hope কি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো তোমাদের সুস্থতা কামনা করে আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো আমি এখন রেডি সেডি হয়ে গেছি। কালকে পঁচিশে ডিসেম্বর, তাই পিকনিক করতে যাব। তো আমি চলে এসেছি বাপের বাড়িতে, এখান থেকে বাস ছাড়বে। তো কোথায় যাব না যাব সবটাই তোমাদের মধ্যে শেয়ার করবো, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর এই দেখো আমরা সবাই বেরিয়ে গেছি, বাইরটা খুব অন্ধকার, তাই কারো মুখ দেখা যাচ্ছে না। তো চলো আমরা সবাই রেডি হয়ে গেছি, বেরিয়েও পড়েছি। তো এখন বাসের উদ্দেশ্যে রওনা নিচ্ছি।
কোথায়?
তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
এত দেখে
আর ওই দেখো আমাদের বাসের লাইট জ্বলছে।
নেমে গেছো?
তো চলে এসেছি রোডে,
চলে। আচ্ছা ঠিক আছে,
আর আমরা বাসের কাছাকাছি চলে এসেছি। দেখাচ্ছি তোমাদেরকে বাসটা।
কিছু হয়নি, তোরা জানা।
আর এই আমাদের বাস। তো আমার বাপের তো বাসের উপরে উঠে সিটে বসে পড়েছি। আর এই আমার মা, পাশে বৌদি বসে আছে, আর আমার ছেলে তার মাসিমণিদের কাছে আছে। তো চলো, তো ফাইনালি তোমরা দেখতে পাচ্ছ আমাদের বাস ছেড়ে দিয়েছে। আর এখন যা ছেড়েছে একদম দাঁড়াবে একটা ধাবাতে, সেখানে রাত্রে খাওয়া দাওয়া করে আবার বাসে আমরা উঠবো। তা ততক্ষণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটা ধাবার কাছে নেমে পড়েছি। এখানে অনেক ট্যুরিস্ট বাস এসে দাঁড়িয়েছে। তো এবার আমরা খাওয়া দাওয়া করব। তো রাত্রে দিয়েছিল রুটি আর একটা তরকারি। তো সবাই খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, অনেকের অনেকের হয়নি। তো আমরা খাওয়া দাওয়া সেরে আবার বাসে উঠে পড়ব। তো তারপরে যাব সেই জায়গা। তো জায়গাটা উড়িষ্যা লাইনে, গুন্ডিচা বলে জায়গাটার নাম। তো যাই হোক, যাওয়া যাক, চলো। আর তোমরা দেখতেই পাচ্ছ আমরা চলে এসেছি সেই জায়গায়। আর তোমরা দেখতেই পাচ্ছ কত লোক এসেছে এই জায়গাতে, শুধুমাত্র পিকনিকের জন্যে এসেছে কত টুরিস্ট বাস। তো আমরা নামতে না নামতেই সবাইকে দিয়ে দিচ্ছে কলা, ডিম সিদ্ধ আর কেক, গজা, কারণ আমাদের অনেকটা লেট হয়ে গেছিলো। তো আমরা খেতেও বসে পড়েছি।
তো খাওয়া দাওয়া সেরে আগে একটু ঘুরে আসবো। ঘুরে আসার পরে এখানে ততক্ষণ মুড়ি আর এসে মুড়ি ঘুগনি খাবো। তো ঘুগনি তো এখনও হয়নি, তাই এগুলো খেয়ে দিয়ে তারপরে যাব আমরা একটু ঘুরতে, কারণ আমাদের এখানে পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিলো ড্রাইভারের জন্য, কী কারণে আমি জানি না। তো যাই হোক লেট হয়ে গেছে, কিছু করার নেই, এখন হয়ে তো গেছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা এবার বেরিয়ে পড়েছি একটু ঘোরাঘুরি করতে। তো কোন জায়গায় যাচ্ছি, মানে এখানে তো চলে এসেছি, কিন্তু সেই পয়েন্টটাতে যাচ্ছি আমরা। দেখো জায়গাটা তোমাদের ভালো লাগছে নাকি অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো ঘুরতে ঘুরতে আমরা দেখছি অনেক সবজি দোকান বসেছে, অনেক খাবারের দোকান বসেছে, ফুচকা স্টলে মতো বসছে, আর এখানে ইডলি বসেছে। তো উড়িষ্যা লাইনের ইডলি ধোসা এইসবই তো ভালো লাগে না, তাই যে জন্য একটু ইডলি খেতে ঢুকে গেছিলাম। তো সবাই ইডলি খাচ্ছিল, কিন্তু আমার কেন জানি না আমাদের এখানের ইডলিটাই ভালো লাগে, কিন্তু ওখানের ইডলিটা আমার একদম পছন্দ হয়নি। যে জন্য আমি আর ইডলি নিইনি, ওই তোমার দাদা ভাইয়ের কাছ থেকে একটু ইডলি খেয়েছিলাম। তো চলো ইডলি খাওয়া দাওয়ার পরেই আমরা যাচ্ছি সেই জায়গা। আর আমরা সেই মেন পয়েন্টে চলেই এসেছি। এই দেখো সেই ঝর্ণা, তো কাছ থেকে দেখলে আরও তোমরা সুন্দর দেখতে পাবে। তো খুব সুন্দর লাগছিল ওই জায়গাটা। তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দাও, যাতে আমার কোনো ভিডিও যখনই ছাড়ি তোমাদের কাছে আগে নোটিফিকেশানটা পৌঁছাতে পারে। তো দেখো জায়গাটায় আমরা চলে এসেছি, জায়গাটা কি সুন্দর লাগছে আমাকে। তো অনেকে এই মানে এর ওপরে উঠে আছে, তো আমরা ফার্স্ট গিয়েছি নিচেই, তো প্রথমে নিচটা দেখে তারপরে আমরা উপরে যাব। তো এটা আমার ভাইঝি, আমি ভিডিও করছিলাম বলে ও এসে আমাকে একটু পোজ দিল। তো যাই হোক তারপরে ও তোমাদের দাদা ভাই আর আমার ছেলে করে একটু ফটো তুলছিল। তো তোলার পরে আমি বলছি, তোমরা যখন ফটো টটো তুলছো আমি চলো একটু ঝর্ণার জলে হাত দিই বলে আমি নেমেছিলাম। তো ভয়ও লাগছিল, কারণ এই ফার্স্ট টাইম আমি এই ঝর্ণার কাছে মানে এরকম পাহাড়ে উঠলাম। এর আগে উঠেছি কিন্তু এরকম ঝর্ণার কাছে কোনো সময় যাইনি। তো জলের স্রোতও ছিল বলতে হালকা, কিন্তু আমার ভয় লাগে তো তাই জন্য আমার কাছে যেন অনেকটাই মনে হচ্ছিল। তো যাই হোক, হাত টাত দেওয়ার পরে চলে গেছিলাম একদম সোজা উপরে। আমার ছেলেকে আর আমার দাদার মানে দাদা বলছি দিদির মেয়েকে মানে ফটো টটো তোলার পরে ওরা চলে এসেছিলো আর আমরা সেই সময় যাচ্ছিলাম। তো নিচু থেকে দেখছি যেন অনেক ধারে ওরা দাঁড়িয়ে আছে গাইস, কিন্তু উপরে গিয়ে দেখি না, অনেকটাই দূরেই দাঁড়িয়ে আছে। তো নিচু থেকে দেখছিলাম তো তাই জন্য ওরকম হয়তো ভয় লাগছিল। তো তারপর আমরা চলে গেছিলাম, আমিও চলে গেছিলাম এখানে ফটো তুলতে। তো ওপরে এসে ফটো টটো তোলার পরে আর এখানটা যখন পেরিয়ে আমি যাই না, আমার খুব ভয় লাগছিলো, তাই আমাকে মা পার করে দিয়েছিল।
তাই আমরা কেন বাকি থাকবো? তাই আমি, বৌদি আর বৌদির বড়দি আমরা সবাই মিলে দাদা আমাদের সব ফটো তুলে দিচ্ছিল।
তো তারপর আর এখানটাতে সবাই শুধু ফটো সেলফি তোলায় ব্যস্ত হয়ে গেছে।
তাই আমরা সেখানে তুলছি। আমার দিদি মানে জেঠুর মেয়ে, সে আমার মায়ের আর
জেঠিমার ফটো তুলছে, আর ও আমার দাদা মানে আমার জেঠুর ছেলে আর জামাইবাবু করে বাচ্চা দুটোকে পারাপার করছে আর কি, এই সবই হচ্ছে। তো হতে হতে না একজন ওখানে একটা মেয়ে পড়েও গেছিলো জানো গাইস, মানে স্লিপ খেয়ে গেছিলো, কারণ বৃষ্টি হচ্ছিল তো যে জন্য ওখানে পাথরগুলো তো সব ভেজা, তো স্লিপ খেয়ে গেছিলো। আর আমিও পড়তে পড়তে রয়ে গেছিলাম। তো তারপরে আমাদের ফটো টটো তোলার পরে আমরা চলে এসেছিলাম। তো আসার সময় ওখানে পাটা আমার স্লিপ খায়, তো আমিও পড়তে পড়তে রয়ে গেছিলাম, আমার জেঠুর ছেলেটা সেও পড়তে পড়তে রয়ে গেছিলো বাচ্চা দুটোকে পাড়ানোর সময়। তো যাই হোক, তোমাদের এই জায়গাটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানাবে। তো আমাদের সব্বার তো খুব সুন্দর লেগেছিলো পিকনিক পয়েন্ট। আর এখানে কিছুই নেই, ওখানে শুধু এই জায়গাটাই আছে আর ওই পিকনিক পয়েন্টটা আছে। তো যাই হোক, এখানে সব জায়গাটাই ভালো লাগছিল, কিন্তু কি এই জায়গাটার কাছে কোনো বাথরুম নেই।
লাগছে লাগছে নাকি কোথাও লেগেছে নাকি কোথাও? কিন্তু সাইডে লাগছে, হাতে লাগছে। জল নে না, জল নে না, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা, সরে যা,
আর তোমাদের দাদা ভাই এখানে আমার বৌদিকে, তারপরে আমাকে, আমরা ভয় পাচ্ছি, তো আমাদেরকে আরও ও বিভ্রান্ত করছে যাতে আমরা পা স্লিপ খাই, জানো এত বদমাশ তোমাদের দাদা ভাই।
পিয়ালি, পিয়ালি,
তো চলো আমাদের ঘোরা হয়ে গেছে,
লামারা দেখিনি, দেখি শুট করবো, শুট শুট, লামারা লামারা দেখি, লামারা দেখে আমি একটা কাঁচা খাবার সিন তুলবো।
ঘোরাঘুরি করে আমরা চলে যাচ্ছি এখন মুড়ি খাওয়ার জন্য। তো তোমরা কারা কারা মুড়ি খাও তো কমেন্টে আমাকে জানিও। আমরা কিন্তু মুড়ি খেতে খুব ভালোবাসি, তাই চলে যাচ্ছি ঘুগনি মুড়ি খেতে, কারণ আজকে ঘুগনি মুড়ি হয়েছিল সেখানে। তো ছেলেটার শরীর ভালো নয়, বাসে ওঠার পরে বমি করেছিল, তো যে জন্য ওর শরীর ভালো নয় বলে ওকে শুকনো মুড়ি দুটো দিচ্ছিলাম। আর আমরা সবাই মুড়ি খেয়ে নিচ্ছিলাম। মুড়ি খাওয়ার পরে ড্রেস চেঞ্জ করে তারপরে একটু ঘোরাঘুরি করে আবার খাবার খাওয়ার জন্য তৈরি হব, কারণ খাবারের পরে তারপরে আবার আমাদের বাস ছাড়বে। আর এখানে রান্না বান্না এখনও চলছে, এখনও রান্না হয়নি। তো রান্না বান্না হতে হতে আমরা ততক্ষণ আর একটু ঘুরে আসবো।
ওই হাই করে দে না বাবু, হাই করে দাও।
তো আমরা ড্রেস চেঞ্জ করে নিয়েছি। ড্রেস চেঞ্জ করে নেওয়ার পরে আবার চলে যাচ্ছি একটু ঘুরতে, কারণ ওপাশে ব্রিজ রয়েছে আর ব্রিজের ক্যামেরাটা করা হয়নি, তো ওখান থেকে ঘুরে এসে আমরা খাওয়া দাওয়া করব। তো চলে এসেছি ঘোরার পরে খাওয়া দাওয়া করতে। আর এই যে আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো, ওরা চলে এসেছিলো আগে, আমরা আমি বৌদি আর দাদা আর তোমাদের দাদাভাই আসতে একটু লেট করেছিলাম বলে আমরা পরে বসবো, আর ওরা খেতে বসে গিয়েছে। তো কী কী মেনুতে হয়েছে সেটাও তোমাদেরকে বলছি।
তো হয়েছে রাইস, চানা মশলা, তারপরে আলু ভাজা, নেবু দিয়েছিল, আর একটা তরকারি দিয়েছে, ভাত দিয়েছে, ডাল। তো আমি ভাত খাইনি, তাই আমার ভাতে ভাতও নেই, আবার একটু রাইস নিয়েছিলাম। তো খাসি মুরগি ছিল, যে খাসি খায় না সে মুরগি খাবে, তো খাসি মুরগি ছিল, আর পাঁপড় ছিল, চাটনি ছিল, আর কিছু না। তো খাবার দাবারও খুব সুন্দর করেছিল, রান্না বান্নাও খুব সুন্দর হয়েছিল। ভিডিওটা এতটাই, তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আজকের মতন এখানেই, টাটা।